হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের মেঘা কিন্তু আজ বাড়ি ফিরে যাচ্ছে, আর সেই জন্য বাড়ির বাইরেও সবাই চলে এসেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। হ্যাঁ মেঘা, তোকে কত করে বললাম যে আর কতদিন থেকে যা, কতটা মন খারাপ হচ্ছে বলতো, একদম ভালো লাগছে না। কতদিন ছিলি, কত আনন্দে ছিলাম আমরা, সত্যি খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে রে বোন। দি ভাই, তুই এরকম করিস না কিন্তু, তুই জানিস কিন্তু এরকম করলে আমি যেতে পারবো না। আর কেন করছিস এরকম? আমি তো এতদিন থাকলাম, আর তুই বুঝছিস না আমি সেই কবে এসেছি বলতো? তোদের নতুন বাড়িটা কেনা হলো তার কিছুদিন পর থেকে আমি আছি, কত দিন হয়ে গেল। আর বাড়িতে মা বাবা আছে না, ওদেরও তো শরীরটা খারাপ। আমার লক্ষ্মী দিদি ভাই, তুই এমন করলে আমি কিন্তু যেতে পারবো না। তুই কিন্তু খুব ভালো করে জানিস তোর কান্না আমি দেখতে পারি না। আমি আবার খুব তাড়াতাড়ি আসবো।
ও মাসিমণি, আমার তোমার জন্য খুব কষ্ট হচ্ছে, আমার খুব মন খারাপ লাগছে। তুমি আমার সাথে কত খেলেছো, কত গল্প বলেছো, এখন আমাকে আর কে গল্প বলবে, কে খেলবে? তুমি তাড়াতাড়ি চলে আসবে তো মাসিমণি, বলো না।
না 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 তিন্নি সোনা, এরকম করে না। তুমি যদি এরকম করে কান্নাকাটি করো তাহলে আমি কিভাবে তোমাদেরকে ছেড়ে যাবো বলো তো? আমার কতটা কষ্ট হবে তোমাদেরকে ছেড়ে ওখানে একা একা থাকতে। আর ওখানে দাদু দিদুন সবার তো শরীরটা খারাপ, ওই জন্যই আমি যাচ্ছি। আর এরপরে আমি খুব তাড়াতাড়ি আসবো, আর সাথে কিন্তু দাদু দিদুনকে অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ মেঘামা, সবার সত্যি খুব মনটা খারাপ হচ্ছে। তুমি এতদিন বাড়িটা ছিলে, বাড়িটা একদম ভরেছিল, এখন কি যে খারাপ লাগছে। তুমি কিন্তু বেশি দেরি করো না, খুব তাড়াতাড়ি আবার ফিরে এসো। আর সাথে কিন্তু তোমার মা বাবা অবশ্যই নিয়ে আসবে, তোমার মা বাবাও কিন্তু অনেক দিন আসে না এখানে।
হ্যাঁ মেঘা, আমরা কিন্তু সত্যি সবাই তোমাকে খুব মিস করব, খুব মনে পড়বে গো তোমার কথা। আমরা কত একসাথে সময় কাটিয়েছি, কত আনন্দ করেছি, কত অনুষ্ঠানও পার করলাম বলো এক এক করে। আর সবকিছুতেই তুমি ছিলে, এবার তুমি থাকছো না, সত্যি খুব মনটা খারাপ লাগছে। এই তুমি তাড়াতাড়ি করে ওখানকার সব কাজটা শেষ করে আসবে তো, আর আসবে যখন মাসিমা মেসোমশাইকে সাথে করে নিয়ে আসবে। ইস বাবা, তোমরা যা শুরু করেছো, আমি তো মনে হচ্ছে এবার আর যেতেই পারবো না। তোমরা সবাই মিলে এরকম করো না গো, আমার সত্যি বলছি খুব মন খারাপ হবে। ওখানে গিয়ে কিন্তু আমি একদম তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না। আর আমার কতটা কষ্ট হচ্ছে বলো তো, তোমরা কি সেটা বুঝছো না? তোমরা তো এখানে সবাই একসাথে আছো, আর ওখানে আমি তোমাদের কাউকে পাবো না, আমার কতটা কষ্ট হবে। আমি তো বলছি আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো, আর মা বাবাকে সাথে নিয়ে আসবো। মা বাবা অসুস্থ না হলে তো আমি এত তাড়াতাড়ি যেতাম না।
কই মেঘা, হলো আর কতক্ষণ? এরপরে তো ট্রেনটা মিস হয়ে যাবে। আমি তো আগেই বলেছিলাম যে যেতে হবে না, আর কটা দিন থেকে যাও, কেউ তোমাকে যেতে দিবে না। আমাদের সবার তোমার জন্য খুব মন খারাপ হবে, তুমি তো শুনলে না।
ও মেঘাদি শোনো না, তুমি না আজকে গিয়ে আর কালকেই না আবার চলে এসো। মাসিমা মেসোমশাইকে দেখাও হয়ে যাবে, আর তোমার ওখানে কি কি কাজ সেগুলো একদিনের মধ্যে মিটিয়ে না চলে এসো। তোমাকে ছাড়া খুব বোর লাগবে গো, খুব মিস করবো তোমাকে। ইস, এখানে তুমি ছিলে জন্য আমরা কত ভালো সময় কাটিয়েছি, আমার কত ভালো সময় কাটতো। তুমি থাকবে না, আমার একদম ভালো লাগছে না। ধুর, আমিও কোনো না কোনো ট্রেনিংয়ে চলে যাবো এখন মনে হচ্ছে। ইস বর্ষা, তুমিও এরকম বাচ্চাদের মতো করছো?
ধুর পাগলি মেয়ে, এরকম করে নাকি? আমি তো আবার ফিরে আসবো, আমাকে তো বাড়ি যেতে হবে, ওখানে মা বাবা আছে তো। মা বাবা যদি অসুস্থ না হতো তাহলে আমি যেতাম না। আর এখানে তুমি যদি এরকম করো তাহলে তিন্নি, দিদি ভাই, ছোট বৌদি ওদেরকে সামলাবে বলো তো? এরকম করো না কিন্তু, হ্যাঁ? আমি আবার ফিরে আসবো, আর ফোনে কথা হবে তো আমাদের। তুমি সাবধানে থেকো আর সবাইকে কিন্তু দেখে রাখবে। আর তারপরেই দেখতে দেখতে আমাদের মেঘার কিন্তু সেখান থেকে বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেল। ইস সত্যি রে দিয়া, মেঘা চলে যাওয়াতে বাড়িটা একদম কেমন ফাঁকা লাগছে। আমরা বাড়িতে এতগুলো মানুষ আছি, তবুও যেন একজন নেই জন্য মনে হচ্ছে বাড়িটা একদম ফাঁকা, বাড়িতে কোনো মানুষ নেই। জানিস তো ছোটবেলাতে ও আমাকে ছাড়া একদম থাকতে পারতো না, আর বিয়ের পর তো তারপরে ধীরে ধীরে অভ্যাস হয়ে গেছে। আর এবার এতদিন ও আমার সাথে ছিল জন্য খুব মনটা খারাপ লাগছে, খুব মনে পড়ছে ওর কথা। এবার ওরও খুব কষ্ট হবে দেখিস, বেশি দিন থাকতেই পারবে না আমাদেরকে ছেড়ে, খুব তাড়াতাড়ি ও আবার চলে আসবে। ইস তুমি তোমার কথা বলছো দিদি ভাই, আমারই কি খারাপ লাগছে ওর জন্য, খুব মনে পড়ছে ওর কথা। মেয়েটা এত মিষ্টি, এত মিষ্টি ব্যবহার, যে কেউ ওর ফ্যান হয়ে যাবে জানো তো। ও তো আমার নিজের বোন হয় না, কিন্তু নিজের বোনের থেকেও অনেক বেশি। আমাকে এত সুন্দর করে ছোট বৌদি ছোট বৌদি করে ডাকে, যেন কত দিনের ওর সাথে আমার পরিচয়। আমার খালি মনে হচ্ছে যে এক্ষুনি হয়তো এসে ডাকবে, ছোট বৌদি চলো, ছোট বৌদি এটা করো, ছোট বৌদি এটা দাও। উফ, মেয়েটার কথা সত্যি মনে পড়ছে। ওকে বলো তো দিদি ভাই যেন বেশি দেরি না করে, খুব তাড়াতাড়ি যেন চলে আসে, বেশি দিন থাকতে হবে না। বড় বৌদি, ছোট বৌদি, তোমরা এখানেই আছো? ও ধুর, আমার না ভালো লাগছে না একা একা ঘরে থাকতে। ঘরে ঢুকলে শুধু মেঘাদির কথা মনে পড়ছে, একা একা একদম ওই ঘরে ঢুকতে ইচ্ছা করছে না। তুমি বা একা একা কেন ঘরে বসেছিলে বলো তো? আমি তো জানি মেঘার জন্য তোমার সবচেয়ে বেশি কষ্ট হবে, কারণ তোমরা দুজন এত আড্ডা এত গল্প করেছো, তোমাদের খুব খারাপ লাগবে। তুমি এখানে এসো না, আমাদের সাথে বসো। হ্যাঁ, এবার থেকে তোমাদের কাছেই বসবো আর কি, আমার সাথে গল্প করার লোক তো আমাকে ছেড়ে পালালো বাড়িতে। তো শোনো না বড় বৌদি, মা বলছিল যে মায়ের নাকি কম্বল চাদর এসব একটু প্রয়োজন ছিল। তো আজকে যখন আমাদের কারোরই মনটা ভালো নেই, চলো না আজকে একটু মার্কেট থেকে ঘুরে আসি। ঠান্ডা তো পড়েই গেছে, শীতের জিনিসপত্র তো কেনাকাটা করতে হবে, তো কি কি লাগবে, কার কি লাগবে সবকিছু আমরা একটু পছন্দ করে নিয়ে আসি, তাহলে মনটাও ভালো হয়ে যাবে আর একটু ঘোরাও হয়ে যাবে। হ্যাঁ বর্ষা, কথাটা তুমি খারাপ বলনি। আমিও অনেকদিন ধরেই ভাবছিলাম যে ঠান্ডা তো ধীরে ধীরে পড়তে শুরু করে দিয়েছে, সবই আছে কিন্তু তাও নতুন নতুন কিছু তো কেনাকাটা করতে হয়। হ্যাঁ তাহলে আজকে যাওয়াই যায়, ভালোই বলেছো। এই রিয়া চল তাহলে আমরা সবাই মিলে গিয়ে একটু কার কি লাগবে সবকিছু পছন্দ করে নিয়ে আসি। তোরও তো কিছু কেনাকাটা নিশ্চয়ই থাকবে, তিথির জন্য, নীলের জন্য, তোর জন্য কিছু তো কিনবি, চল তাহলে। আমি আমি না আজকে মনে হয় যেতে পারবো না দিদিভাই, আমার না শরীরটা খুব একটা ভালো লাগছে না। আজকে বরং তোমরাই গিয়ে ঘুরে এসো, আর তুমি নিজে পছন্দ করে নিয়ে এসো না, তোমার পছন্দ করা জিনিসই তো আমি পরি, তুমি তিথির জন্য আমার জন্য যেটা পছন্দ হয় সেটাই নিয়ে এসো, আমি বরং অন্যদিন যাব। কেন যে আজকে শরীরটা আমার ভালো লাগছে না, আমি বরং একটু রেস্ট করি। এই বাবা দিয়া, তোর শরীর খারাপ? কই তুই তো এতক্ষণ কিছু বলিসনি, ওষুধ খেয়েছিস তো? কি হয়েছে বল, কি অসুবিধা হচ্ছে? নীল জানে তোর শরীরটা খারাপ? আরে না না দিদি ভাই, তেমন কিছু না, এই জন্যই তোমাকে কিছু বলতে চাইনি। তুমি ছোট ছোট ব্যাপার নিয়ে এত চিন্তা করো না, নীলকে বলার মতো এমন কিছুই হয়নি, আসলে শরীরটা একটু দুর্বল লাগছে, একটু রেস্ট নিই তাহলেই ঠিক হয়ে যাবে। তোমরা যাও তো ঘুরে এসো।
ছোট বৌদি, তুমি ঠিক বলছো তো? খুব একটা শরীরটা খারাপ না তো? শুধু দুর্বলই লাগছে তো? তাহলে তুমি রেস্ট করো, আমরা তাহলে ঘুরে আসি। বাইরে গেলে আবার বেশি শরীরটা খারাপ লাগবে। তোমরা রেস্ট করো, আমি বরং তোমাদের জন্য পছন্দ করে কিছু না কিছু নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ বর্ষা, আমার এমন কিছু হয়নি, একটু রেস্ট করি তাহলেই ঠিক হয়ে যাব। আর তোমরা যাও ঘুরে এসো, এখানে খুব ভালো একটা দোকান আছে, দিদিভাই জানে, ওখানে না সব কিছু একসাথে পেয়ে যাবে, পছন্দসই জিনিস পেয়ে যাবে।
বড় বৌদি চলো তাহলে, দেরি করে আর লাভ নেই, তুমি আমি আর তিন্নি তাহলে ঘুরে আসি। ছোট বৌদি একটু রেস্ট করুক, আমরা তাহলে এক্ষুনি বেরিয়ে যাই।
আর তার কিছুক্ষণের মধ্যেই নেহা, তিন্নি, বর্ষা আর রাধা কিন্তু পৌঁছে গেছে শীতের জামা কাপড় কেনার জন্য একটা বিরাট বড় দোকানে। আচ্ছা দাদা, বলছি যে শীতের ছোট বড় সকলের মাপের পোশাক আপনাদের দোকানে পাওয়া যাবে? একটু দেখাতে পারবেন প্লিজ?
হ্যাঁ ম্যাডাম, একদম ঠিকঠাক দোকানে এসেছেন আপনারা। আমার দোকানে ছোট বড় বয়স্ক সকলের মাপের আপনারা জামা কাপড় পেয়ে যাবেন। কী ধরনের দেখতে চান বলুন, আপনারা এক কাজ করুন, আপনারা ভেতরে চলে যান, ওখানে গিয়ে আপনারা পছন্দ করুন, আপনারা কালার চুজ করুন আর আমাকে সাইজটা বলে দেবেন, সেই সাইজে আর কালার অনুযায়ী আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
রাধা শোন না, ওই যে ভেতরে বসার জায়গা আছে, তুই না তিন্নিকে নিয়ে ওখানে একটু বস, নয়তো তিন্নি খুব বিরক্ত করবে। একটু তো পছন্দ করতে সময় লাগবে। আমি আর বর্ষা বরং একটু জামা কাপড়গুলো পছন্দ করে নিই, তোরা না একটু বসে থাক।
আচ্ছা বড় বৌদি, তোমরা জিনিসপত্র পছন্দ করো, আমি তিন্নিকে নিয়ে ভেতরে বসছি।
এই যে ম্যাডাম, একটু দোকানের ভেতরটা ভালো করে ঘুরে দেখুন, সবই এখানে পেয়ে যাবেন। এবার বলুন আপনাদেরকে সবার প্রথমে আমি কি দেখাবো?
আচ্ছা দাদা, আপনি না প্রথমে আমাকে বাচ্চা মেয়েদের উলেন ফ্রক দেখান। আপনি প্রথমে দু বছরেরও দেখাবেন আর পাঁচ বছরেরও দেখাবেন, দুটোই কিন্তু মেয়ে। হ্যাঁ, মেয়েদের উলেন ফ্রকটা আগে দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, উলেন ফ্রক তো এই যে দেখুন না, এই যে দেখুন এখানে টানানোই আছে। এই যে বিভিন্ন ধরনের সাইজের এখানে পেয়ে যাবেন এবং কালারের ভ্যারাইটিও পেয়ে যাবেন। এখানে দেখুন ছোটদেরও আছে, বড়দেরও আছে, সোয়েটারও আছে। আর আপনি কালারগুলো শুধু দেখুন, কালারগুলো একদম এক নাম্বার আছে। আর এখানে এই যে স্ট্যাচুগুলোকে পরানো আছে, এই মডেলগুলোকে, এদেরকেও দেখুন এখানে যে পরানো আছে, এই সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা উলেন ফ্রকের সাথে কিন্তু আপনারা একটা করে টু পিস সেট পেয়ে যাচ্ছেন। তো আপনারা এখান থেকে কালার চয়েস করুন, আর আরও ভ্যারাইটি দেখতে চাইলে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, দেখো বৌদি, প্রত্যেকটা ফ্রকের কালার কি সুন্দর না, আমাদের তিন্নিকে কিন্তু দারুণ মানাবে। দাঁড়াও দাঁড়াও, আমি একটু এগিয়ে গিয়ে দেখি। হুম, এই রেড কালারটা কিন্তু খুব সুন্দর, আর ইয়েলো কালারটাও খুব ভালো লাগছে। প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে খুব চয়েসফুল রাখা আছে। আর টুপির সাথে সেট জিনিসটা খুব ভালো লাগছে। আর তিন্নিকে তিথিকে কিন্তু এগুলোই পরাতে হবে। আর সেলফে দেখো কত কিছু রাখা আছে, কম্বল, চাদর এবং জামা কাপড়ও কিন্তু প্রচুর আছে। খুব ভালো দোকানে কিন্তু এসেছি। আবার এদিকে দেখো, এখানে কিন্তু বড়দের জ্যাকেট, সোয়েটার এগুলো রাখা আছে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, আমি তো অনেক কটা সোয়েটার নিয়ে যাবো আজকে এখান থেকে।
এই যে এই যে দেখুন তো ম্যাডাম, এই উলেন ফ্রকটার কথা বললেন তো, বা খুব সুন্দর চয়েস করেছেন, এটা ভারী সুন্দর আর একদম কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ বৌদি দেখো কি মিষ্টি রংটা না, কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। হ্যাঁ হ্যাঁ বর্ষা ঠিক বলেছো, খুব সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো, খুব সফট, তিন্নিকে খুব সুন্দর লাগবে। আর ওই যে দাদা মডেলকে যে পরানো আছে না ইয়েলো কালারের টু পিস সেট, ওইটা কিন্তু নেবো। হ্যাঁ, ওইটাও আপনি একটু সাইড করে রাখবেন। হ্যাঁ বলছি যে দাদা, এবার না আপনি দু বছরের বাচ্চা মেয়ের উলেন ফ্রক দেখাবেন, এরকমই সেম হলে খুব ভালো হয়।
হ্যাঁ বা বাবা, এই দুটো খুব সুন্দর, আমাদের তিথি শোনার জন্য একদম পারফেক্ট, দুই বোনেরই একদম ম্যাচিং। আপনি এই দুটোকে আলাদা করে রাখুন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে, এই চারটা জিনিস আমি সাইড করে রাখছি। এবার বলুন তো, এবার আর কি দেখাবো?
আচ্ছা এবার না দাদা আপনি আমার আর ওর, আমাদের বড়দের ফুল হাতার সোয়েটার আর হাফ হাতার সোয়েটার দু রকমই দেখান, যেটা পছন্দ হয় সেটা নেব।
এই যে ম্যাডাম দেখুন, দু ধরনের আপনাদেরকে সোয়েটার দেখালাম, এটা ফুল হাতা আছে আর এটা হাফ হাতা আছে। এই দু ধরনের সোয়েটার আমার দোকান থেকে এত সেল হয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন, খুব ভালো হবে এবং কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আপনারা আরও দেখতে চাইলে আরও দেখাতে পারি আমি।
বৌদি দেখো এই ইয়েলো কালারটা কিন্তু ভীষণ ভালো লাগছে, এই ইয়েলো কালারটা কিন্তু আমি নেবো। আর তোমার যদি এটা পছন্দ হয় তুমি নাও। আর ছোট বৌদির জন্য একটু অন্যরকম কালার দেখে নি, ছোট বৌদির জন্য অন্য কিছু একটা পছন্দ করে নিতে হবে।
হ্যাঁ ম্যাডাম, নিশ্চয়ই নিশ্চয়ই, দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে আরও কয়েকটা কালারের ভ্যারাইটি দেখাচ্ছি। এ কালু, ভেতর থেকে হাফ হাতা আর ফুল হাতা বড়দের সোয়েটারের জ্যাকেট এই কালেকশনগুলো নিয়ে আয় তো ম্যাডামদের দেখা। এই যে ম্যাডাম দেখুন দেখুন, আরও কয়েকটা কালারের ভ্যারাইটি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই জিনিসগুলো কিন্তু ভীষণ সেল হচ্ছে, আর এগুলো এত গরম হবে, আর এবছর যে হারে ঠান্ডা পড়বে সবাই তো তাই বলছে, আপনারা কিন্তু এগুলো পরে খুব আরাম পাবেন। দেখুন দেখুন, এগুলো নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ দাদা, আপনি প্রথমে যেই দুটো দেখালেন ওই দুটো একটু আলাদা করে রাখবেন, আর এই যে গ্রিনটা, এই গ্রিনটা আমাদেরকে দিয়ে দিবেন, আর বাদবাকিগুলো সরিয়ে রাখুন। বর্ষা শোনো না, আমাদের তো বড়দের সোয়েটার জ্যাকেট আর বাচ্চাগুলোরও হয়ে গেল, তো আমি ভাবছি মায়ের জন্য একটা সুন্দর দেখে শাল নিয়ে নেবো, আর মাসিমা মেসোমশাইকেও আমার দেওয়ার খুব ইচ্ছা, আর মেসোমশাইয়ের জন্য একটা হাফাতা জ্যাকেট নিয়ে নিই, আর মাসিমার জন্য একটা শাল নিয়ে নিই, ভালো হবে না বলো তো? হ্যাঁ হ্যাঁ বৌদি, খুব ভালো বলেছো, মাসিমা মেসোমশাইকে দিলে ওনারা খুব খুশি হবে। আর আমাদের জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে বলো। আচ্ছা রাধার জন্য যেটা নেওয়া হলো, রাধা দেখলো তো? এই রাধা, তুই দেখলি তো তোর জন্য যেটা নেওয়া হয়েছে, তোর পছন্দ হয়েছে তো? না পছন্দ হলে এক্ষুনি বল কিন্তু, তাহলে কিন্তু চেঞ্জ করে দেওয়া যাবে। ধুর বর্ষা দিদি, তুমি যে কি বলো না, আমার আবার পছন্দ, তোমরা যেটা পছন্দ করে নিয়েছো সেটাই আমার পছন্দ হবে, আমি আবার কিছু পছন্দ করতে পারি নাকি?
পিপি, আমার জামাটাও না খুব ভালো হয়েছে, ওই ইয়েলো কালারটা, ওটা যে টুপির সাথে আছে ওই সেটটা আমার খুব পছন্দ। আর বোনের জন্য যেটা নেওয়া হয়েছে ওটাও তো আমার সাথে ম্যাচিং, বোনকে খুব ভালো লাগবে, আমরা দুজনে একসাথে পরবো ওটা।
যাক বাবা, সব জিনিসপত্র কেনা হয়েই গেল বলো। আর সবার জিনিসপত্র সবার পছন্দই হবে নিশ্চয়ই, সত্যি এত সুন্দর সুন্দর জিনিস, এগুলো তো পছন্দ হবে। আচ্ছা বড় বৌদি শোনো না, এবার ব্ল্যাঙ্কেটটা কিনে নি বলো, ওটা দেখলেই হয়ে যাবে, আমার তো প্রয়োজন, আর মাও তো বলেছিল মায়ের লাগবে, তোমাদের লাগবে নাকি চলো দেখে নি। হ্যাঁ বর্ষা, খুব ভালো কথা মনে করেছো, আমি তো এটা ভুলেই গেছিলাম। আচ্ছা বলছি দাদা, আপনি না এবার ব্ল্যাঙ্কেট দেখাবেন। হ্যাঁ
এই যে ম্যাডাম, এই যে দেখুন, তিন রকমের ব্ল্যাঙ্কেট আছে এখানে, তিন রকমের কালার এখানে দেখতে পাচ্ছেন, আর তিনটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। আর কোয়ালিটিটা খালি একবার খালি আপনি হাত দিয়ে দেখুন, খুব মোটা কিন্তু, আর প্রচণ্ড গরম হবে। আর এগুলো কিন্তু খুব সেল হয়েছে এবার আমার দোকান থেকে, আপনারাও কিন্তু নিতে পারেন।
মা মা শোনো না, ওই পিঙ্ক কালারের ব্ল্যাঙ্কেটটা আমার জন্য নাও না গো।
আচ্ছা, আমার মেয়ের এই পিঙ্ক কালারটা খুব পছন্দ, এটা দিয়ে দিন। আর বর্ষা, তোমার কোনটা পছন্দ হয় বলো, তাহলে সেটা একবারে নিয়ে নিই, তুমি একবারে দুটোই পছন্দ করে নাও। হ্যাঁ বৌদি, আমার তো এই দুটো কালারই বেশ ভালো লাগছে, একটু ডার্ক কালার আছে তো, ওটাই বেশ ভালো, ইউজ করে অনেক আরাম পাওয়া যাবে বুঝলে। তুমি না এই তিনটাই নিয়ে নাও, এই তিনটা একবারে প্যাক করে দিন দাদা আপনি।
আমাদের নেহা আর বর্ষা তো এখানে কেনাকাটা করছিল, আর তখনই সেখানে আমাদের ধ্রুববাবু কিন্তু ওর মাকে বাইকে করে নিয়ে সেই দোকানের সামনে এসে হাজির। বৌদি দেখো একবার কে এসছে, ওই দেখো ধ্রুববাবু এসেছে। ওমা তাই তো, হ্যাঁ তো ওটা ধ্রুব তো। ও বাবা, ওর সাথে মনে হচ্ছে ওর মা, দেখো কি সুন্দর দেখতে।
এই যে মা, এই দোকানটার কথাই তোমাকে বলছিলাম। এখানে সব জিনিস পাবে, শীতের সব পোশাক পাবে, আর তোমার সবই পছন্দ হবে। দেখে চলো, হ্যাঁ, উঁচু নিচু আছে কিন্তু মা। আসো, এদিকে আসো। হ্যাঁ।
আরে ধ্রুব, তুমি এখানে? আর উনি তোমার মা নিশ্চয়ই?
আরে ম্যাডাম, যাক ভালোই হলো দেখা হয়ে গেল। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন ম্যাডাম। হ্যাঁ, উনি আমার মা। আর মা, উনি হচ্ছে আজ আকাশ স্যারের কথা বলেছিলাম তোমাকে, আকাশ স্যারের ওয়াইফ। আর উনি হচ্ছেন আকাশ স্যারের বোন।
মাসিমা প্রণাম নেবেন। ভালো আছেন তো আপনি? শরীর ভালো আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ শরীর ভালো আছে। ও তুমি বুঝি আকাশের ওয়াইফ? আকাশের কথা অনেক শুনেছি, কিন্তু আজ পর্যন্ত ওকে দেখার সৌভাগ্য হয়নি। অনেক বাড়িতে আসতে বলেছিলাম। ও আচ্ছা, আর ও বুঝি আকাশের বোন না? ও তোমার ননদ। বাহ, মুখখানা তো বেশ মিষ্টি, একদম লক্ষ্মীমন্ত দেখতে তো মা তুমি, যেমন বৌদি তেমন তার ননদ। বাহ, খুব ভালো খুব ভালো।
নমস্কার মাসিমা, প্রণাম নেবেন।
থাক থাক মা, ভালো থাকো ভালো থাকো। আহ, তা কি নাম মা তোমার? কি করছো তুমি এখন?
আমার নাম আমার নাম বর্ষা। আমি আজকাল বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, চাকরির চেষ্টা করছি আর কি, নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা ছিল।
বাহ, বেশ ভালো বেশ ভালো, খুব ভালো তোমার চিন্তা ভাবনা। নিজের পায়ে তো একশো বার দাঁড়ানো উচিত, প্রত্যেকটা মেয়েকেই আমি বলবো নিজের পায়ে দাঁড়ানো উচিত। তা বলছি বৌমা, ননদের তো বিয়ের বয়স হয়েছে, ননদকে কি বিয়ে টিয়ে দেওয়া হবে নাকি? এগুলো কি চিন্তা ভাবনা করছো, নাকি ননদ নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে টিয়ের কথা ভাবছো? তা বিয়ের পরেও তো ননদ চাকরি বাকরি করতে পারে।
হ্যাঁ বিয়ে বর্ষার? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, বিয়ের বয়স তো হয়ে গেছে, সেই বিয়ের পরে তো চাকরি বাকরি করতেই পারবে। আসলে না আমরা একটা ভালো ছেলে পাচ্ছি না, ভালো ছেলে পেলে ঠিকই বিয়ে দিয়ে দিব, দেখি ভালো ছেলে টেলে পেলে বিয়ে দিয়ে দিব, তারপরে নিজের কেরিয়ার নিয়ে ভাববে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো সেই তো, একটা ভালো পাত্র পেলে আর অপেক্ষা করে লাভ কি বলো? ভালো ছেলে পেলে বিয়ে দিয়েই দিতে হবে, অপেক্ষা করে আর কি লাভ? একদিন না একদিন তো বিয়ে করতেই হবে। এই যে আমিও তো আমার ছেলের জন্য মেয়ে দেখছি, একটা ভালো মেয়ে আর পাচ্ছি কোথায়? ভালো পরিবার হবে, ভালো মেয়ে হবে। আমার ছেলেটা তো এমনি খুব ভালো, তোমরা তো নিশ্চয়ই এতদিনে জেনেই গেছো।
আরে ধ্যাত মা, তুমিও পারো, তুমি যেখানে সেখানে আমার বিয়ের কথা বলছো। আরে তুমি শীতের জামা কাপড় নিতে এসেছিলে না? তুমি যাও দেখো তো, আর ম্যাডামদেরও দেরি হয়ে যাচ্ছে না, ম্যাডামরা বাড়ি যাবে।
এই ধ্রুব শোনো না, তোমার মায়ের সাথে পরিচয় হয়ে কিন্তু বেশ ভালো লাগলো। তুমি কিন্তু মাসিমাকে নিয়ে একদিন আমাদের বাড়িতে অবশ্যই আসবে, হ্যাঁ ওখানে কিন্তু ওনার খুব ভালো লাগবে।
মাসিমা, আপনি কিন্তু আমাদের বাড়িতে ধ্রুবর সাথে অবশ্যই আসবেন, ওখানে আমার শাশুড়ি মা আছে, ওনার সাথেও পরিচয় হয়ে যাবে, আপনার খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমারও বেশ ভালো লাগলো তোমাদের সাথে পরিচয় হয়ে, তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। সে যদি এখন আমার ছেলে ধ্রুব যদি আমাকে নিয়ে যায়, সে তা নিশ্চয়ই যাব। আমার ভীষণ ভালো লাগে গল্প করতে। তা শোনো না, তোমরাও একদিন এসো না আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে সবাই মিলে এসো, একসাথে বসে অনেক গল্প হবে। আমাদের বাড়িতে তোমাদের মতো বেশি লোকজন নেই, কিন্তু তবুও তোমাদের ভালো লাগবে। বর্ষা মা, তুমিও কিন্তু এসো, হ্যাঁ, তোমারও ভালো লাগবে। আচ্ছা বলছি যে ম্যাডাম শুনছেন, আপনার জিনিসগুলো এবার প্যাক করে দিই, আপনার জিনিসের বিলগুলো করে দিচ্ছি এবার।
ও হ্যাঁ দাদা, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি এই জিনিসগুলো প্যাক করে দিন আর বিলটা আমাকে দিন, আমি পেমেন্ট করে দিচ্ছি।
তোমাদের সব হয়ে গেছে মা? সব কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ মাসিমা, আমরা অনেকক্ষণ আগে এসেছি, আমাদের সবকিছু জিনিস নেওয়া হয়ে গেছে, এই যে এখন বিলটা পেমেন্ট করব।
আরে মা, তুমি এবার ভিতরে যাও, গিয়ে দেখো কি কি নেবে, পছন্দ করো সেগুলো। আমার আবার তো যেতে হবে নাকি, দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ম্যাডাম, আমরা আবার ভিতরে যাই। হ্যাঁ, আমার মায়ের কিছু জিনিস পছন্দ করার ছিল, আমাকে আবার তাড়াতাড়ি যেতে হবে।
এই ধ্রুব, কি ব্যাপার তোমার বলো তো? তুমি আমাকে এভাবে ম্যাডাম ম্যাডাম বলো কেন? একদম কিন্তু এভাবে ম্যাডাম বলে ডাকবে না, তাহলে কিন্তু আমি কথা বলবো না। তুমি আমাকে বৌদি বলে ডাকবে কিন্তু।
আচ্ছা ম্যাডাম। ওহো সরি সরি ম্যাডাম, আবার ম্যাডাম বলে ফেললাম। হ্যাঁ, আপনাকে আমি আজকে থেকে বৌদি বলেই ডাকবো।
আর এখানে আমাদের নেহারা কিন্তু অনেক জিনিসপত্র কেনাকাটা করে নিয়েছে। আর জিনিসপত্র কিনে নেওয়ার পর এখানে নেহা বিল পেমেন্ট করে দোকানদারকে টাকা দিচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এরকমই ভালো ভালো গল্প দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।